নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলার খাওয়া দাওয়া রান্নাবান্নার ব্যবস্থা হবে। সকালবেলা এক দফায় হয়ে গেছে, আর তারপরে ও গেছিল একটু বিনা পানির দিকে, আর তারপর আমরা এদিকে বাড়ির দিকে আমি সব কাজকর্ম সেরে চান করে উঠতে যাব। মাকে বললাম যে একটু মাছ ধরি আজকে। আমি তো সেই অনেক মাস, বছর বলা চলে, অনেক বছর না, তবে এক বছরের উপরে মাছটা যা ধরা ওই দিকটাই থাকি না, পাশাপাশি মাছ কুড়াই ইয়ে করি থাকি, কিন্তু ধরি না, যাই না, নামি না জলে টলে এরকম। তো আজকে এই সোনামা হওয়ার পর প্রথম পুকুর থেকে মাছ ধরলাম। তো আপনারা সেটা তো ডায়েরির পর্বে দেখেছেন। এখন সেই মাছও আছে, ফের বাজার থেকে মাংসও নিয়ে এসছে, মা এসছে, ওই জন্য একটু রান্নাবান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো। তো মাছ মাংস দুরকম আইটেমই হবে। এখন ঝটপট রান্না করব। আর সকালেরটা হয়ে আর এই দুপুরেরটা যে রান্না শুরু হচ্ছে একটু কিন্তু দেরিই হলো, ও ওদিক থেকে আসলো, তারপরে এই রান্নার দিকে যাচ্ছি। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন এই রাস্তার উপর দাঁড়িয়ে আছি, তা হাওয়া হচ্ছে, আর এই হাওয়াটা উত্তরে হাওয়া হচ্ছে, এখানে গাছপালা আছে, সব হাওয়া ওই দিকে যাচ্ছে, এই দিক দিয়ে আসছে। আর এই চান করে উঠলাম সবে সবে, চুলগুলো হাওয়ায় দোলাচ্ছে, বেশ ভালো লাগছে, একটা ভালো পরিবেশ। কিন্তু আস্তে আস্তে এই হাওয়া গা হাত পা টানবে, একটা শুষ্ক শুষ্ক ওয়েদার, তো এটাই ভালো লাগাটা কিন্তু মন্দ লাগায় চলে আসবে। এরকম সময় গায়ে কিছু একটা জড়াতে হবে, মনে হবে কিছু একটা জড়াই। একেবারে ভরা দুপুরবেলাটা কিছু না জড়িয়ে থাকা যাবে, আর সকাল বিকাল রাত করে একদম মানে
না না, গায়ে দেওয়ার মতো ঠান্ডা এখনো পড়ে।
এখন আস্তে আস্তে যে সময়টা আসছে সেটার কথা ভেবে বলছি। আবার আমাদের ও বাড়ি যেতে হবে, ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে আসতে, রেখে তো এসেছিলাম, আবার আনতে যেতে হবে, তো সেটা পরের কথা। এখন রান্নার দিকে চলো। আর আজকে কি খাবে? দানা কলা দিয়ে কি রুই মাছ খাবে?
যা খাওয়াবে তাই খাবো, আমার নিজস্ব কোনো পছন্দ নেই।
তাই নাকি?
একদম।
আজকে শুনলাম প্রথম।
এমনি পেট ভরা, দুপুরবেলা সকালবেলা যা চাপান খাওয়া দিয়েছে,
তো এখন না খাও, 2 ঘন্টা পরে তো খাবো, রান্না করতে করতে তো দেরি হবে।
তখন হলে বলতে পারতাম, এখন কিছু মানে রাজভোগ দিলাম,
তাহলে ঠিক আছে, তখন 2 ঘন্টা পরে শুনি।
তাহলে আর রান্না করতে হবে না।
ওর ওই এক সমস্যা, পেটে যদি খিদে না লেগেছে তো ওই এক তিল পরিমাণে আর ওর মধ্যে দেহেতে যাবে। আমাদের কি হয়, খেয়ে উঠেছি তো ঠিক আছে, আছে
ঠিক আছে, হাতে পাশে আছে, চিবোতে থাকি।
কিছু একটা খাচ্ছে, খিদে না লাগলে খেতে পারবে না। আর খেতে বসে এইটুকুনি ভাতও বেশি হয়, কি করে হয়তো ভগবান জানে, আর যাবে না। কেমন ভরা জোয়ার কদিন ধরে দেখাচ্ছিলাম, এখন আর দেখানো সম্ভব হয়ে উঠছে না, জলই কম উঠছে তো আর কি দেখাবো, আবার শুরু হয়ে যাবে।
না, আর আকাশটা এখন আর তত ভালো লাগছে না।
বসে পুরো নীল আকাশ, চারিদিকে একই
হ্যাঁ, একটুখানি সাদা সাদা থাকলে তাহলে আকাশটা দেখতে ভালো লাগে।
নীল সাদা শরতের
হ্যাঁ,
তাহলে বললে না যখন, আমি ভাবছিলাম কুমড়ো তুলবো, অন্যদিন কুমড়োর কথা বলে, আজকে রুই মাছ দুটো পেয়েছি। তো এখন বলছে মাংসের সঙ্গে কুমড়ো, মানে কোনটা ব্যালেন্স করে খাবে, যে কোনো একটা ভালো, মানে অনেক পদ তো দরকার হয় না, একটা যে কোনো পদ হলে সেটা ভালো। তো বলে কুমড়ো আর মাংস একদিনে হবে না। ওটা কান নিয়ে যাই উনুনে দিলে এক্ষুনি উনুন জ্বালিয়ে দিতে। তাহলে ওই আমার বাপের বাড়ি দানা কলা খাও, মাছ দিয়ে ঝোল।
তাই হোক।
বাবা কদিন ধরে বলছিল এখন ঝটপট রান্না করলেই হবে। মাছ টাছগুলো একেবারে মাছ ধরেই সাথে সাথে মা কেটে রেখেছে, মাংস ধোয়া মাছ ধোয়া সব রেডি করা, মশলাপাতিও কিছুটা করা, এখন ঝটপট শুধু রান্নাটা বাকি। ঘুমিয়েছো মা? তোমার কতক্ষণ লাগবে? এদিকে মাংসটা এই ধুয়ে রাখা, মাছগুলো এই সব মাছ নিয়ে নি। এদিকে ব্যাগ নিয়ে বসছি, এর মধ্যে কলা আছে, সেই ব্যাগ বাপের বাড়ি সেই ব্যাগ। কি কলা বলো?
দানা কলার ঝোল খাবে বলছে।
হ্যাঁ বাবা বলছিল তাই বলছি, এর মধ্যে কাঁচকলাও তুমি পাবে।
এটা তো দেখ।
দাগ ঠাম্মাই করবে। ও জলওয়ালা পাত্র দাও ওদিকে, আলু ছাড়াতে বসে গেছে। হরজই বেশি হবে না, হালকা হবে বুঝলে,
হুম হুম
ঠিক আছে?
হুম।
তাহলে বাবু কি করছে? আলু। আর আমি তাহলে কি করব?
কলা
কলা। বুনু ঘুমিয়েছে, এই ফাঁকে সবাই হাতে হাতে হয়ে যাবে। দানা কলা কাঁচকলা একসঙ্গে দিয়ে জ্যান্ত মাছের ঝোল।
কলার ঝোল অবশ্য অনেকদিন খাওয়া হয়নি। হ্যাঁ, ও বাড়ি বলো অনেক কলার কাঁদি পচে যাচ্ছে গাছ।
হ্যাঁ, পাকিয়ে যাওয়া কলা লোকে নিয়ে চলে যাচ্ছে।
বাড়ি মানি না থাকলে আসতে বাড়ি থাকে।
সত্যি সত্যি
পিয়ালি বাড়িতেও গিয়ে দেখেছিলাম কলার কাঁদি পড়ে আছে।
পেছন দিকে পড়ে তো।
আসে ওই যে পিঁপে গাছগুলি সব মুড়ি গে ওই পিয়ালি বাড়ি।
কোথায় পিয়ালি? ও জল উঠাল না একবার, বেশি বৃষ্টি হলো না, পিঁপে শুদ্ধ গাছ পুড়ে মরে গেল।
হ্যাঁ,
উঠোনে লাটা মাছ উঠে গেছিল সেই একবার বেশি বৃষ্টি হয়েছিল, উঠোনে আবার জাল পেতেছিলাম, তাই না?
জোঁক দিয়েছে এখন।
জোঁক আছে তো, ওদিকে জোঁক এদিকে জোঁক নেই।
ওদিকে জোঁক আছে।
আর আমাদের বাড়ির উপরে সেই ধনচে চারা লাগিয়েছিলাম, ধনচে গাছ ভর্তি হয়েছিল, আর তার মধ্যে দিয়ে এক পুরো হাঁটু সমান জল।
খানিকটা গিয়ে ডাল ছাড়ি যাচ্ছি আসছি ওই বাড়ি
কোন জায়গায়? আমাদের নতুন জায়গার উপরে দেওয়া
ভাদ্র মাসে ওখানেও দিতে হইতো।
পিয়ালি তো ওখানে
হ্যাঁ, পিয়ালি কেরা দেখবে ওখানে যাবাই দেখবে আমার হবে বাবা কি গিলা নেক্সট যাবারই তো লাগেনি।
নেক্সট লোক হয় না তো। তুমি তো বললে আমি গিয়ে পুকুরে মাছ ধরবো বলে আমরা বেরোলাম, আম্মা বলে যে পিয়ালিকে পুকুরে মাছ ধরবো,
ও ও জোঁক পুকুরি আগড়া জোঁক সত্যি
তো সেই যাওয়া হয়নি। আর হসপিটালে ওখানে ঢুকে গিয়ে
ওইসব পুকুরি গাজাবি মাছ মারা যায় না।
ভয়ে ভয়ে মাছ মারতে হয়।
হ্যাঁ জোঁক, কিন্তু আমার এখানে কোনো সমস্যা নেই
এখানে জোঁক টোক যা আগে ছিল এই আয়লার পরের থেকে আর জোঁক টোক আর কেউ আর দেখতেও পায় না। অনেকে আপনারা বলেন যে এই জোঁকের ব্যাপারটা, সব জলে মাছ ধরা হয়,
না। বর্ষাকালে একদিন একটা জোঁক আমার পায়ে লেগে গেল এই মাঠে,
মাঝে মাঝে
তাহলে আবার জন্ম নিচ্ছে।
তারপরে আর কোনোদিন দেখতে না।
বাবু ভালোই আলু ছাড়াতে শিখেছে। কাঁচকলা খুব সহজে কাটলাম, আর ডয়রা কলাটাও এরকম ছাল তুলে তুলে কাটে অনেকে, কিন্তু আমরা যে পদ্ধতিতে কাটি খুব সহজ। এই চারিদিকে একটু এ করলাম, আর এর ভিতর দিয়ে একটা দাগ দাগ ব্যাপার থাকে, সেইটার থেকে কাটলে হয়ে যায়।
কলা ভালো করতে এনাবেন। একসাথ খেলাম শুটকি দিয়ে, তারপরে তার
খাওয়ার টাইম নেই,
মাছ মেরে শুটকি দিয়ে খাওয়াই। তার আমরা আর পানিটা সে ওখানে সে লোক রাখে মনে চায় একদিন সমানে মা এসে খাইতেছে এই নিবি দরকার নি না, লোক ইয়ে এসে দেওয়া ও এসে দেওয়া তো কি
সবাই খাইয়ে বাঁচুক।
খাইয়ে বাঁচে গুলেস তো কম করে না, খাইয়ে বাঁচে। কেন সবন বাচ্চা না তো আমার বাড়িতে তরকারি নিয়ে যাবে না, কটা ঢেঁড়স দাও না, একটা শাকের ঢেঁটা দাও না, এরকম করে, দুটো আলু দাও না, এরকম করে। একদিন খাই।
বাবু যত তাড়াতাড়ি তুমি আলু কেটে দিতে পারবা ছাড়িয়ে, তত তাড়াতাড়ি আমি কিন্তু রান্না করবো।
তো তুমি কি ওই আলু ওই যায় কাটবো নাকি না ভাই কাটতে?
ভাই পারে, ভাই ছাড়ানোর জন্য চেষ্টা করছে, তুমি আসো।
ভাই এইখানটা এসে বসে
মাংসটা এখন আমি মশলাপাতি মাখিয়ে রাখবো,
কলাগুলো কেটে দেই।
এখানেই ফেলো।
আর আলু টালু রাখা জায়গা দাও, আলু দাও, এদিকে দাও, সব এদিকে দাও।
ওই গামলায় তো না, ওই তো
আলুগুলো এদিক দাও, দেওয়া যায়।
আদা রসুন
ওই দাও।
ওই হ্যাঁ
পেস্ট ছিল, আদা রসুনটাই মাংসের মধ্যে আগে দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাগুলো এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি।
কলার একটু হালকা খোঁটা দেবেন না?
গোলমরিচ।
লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু সর্ষের তেল দিয়ে এখন মাখিয়ে রেখে তারপর আমি উনুন জ্বালাবো। আজকে রান্নাঘরে দুই মা সহ সৌরভ সবাই হেল্প করছে, বেশি হেল্প করছে সৌরভ।
হ্যাঁ, ভালো কাজ শিখে সৌরভ, আমি যা দেখতেছি।
হ্যাঁ, মা সে তখন থেকে বলছে সৌরভ কত কাজ করে, সৌরভ কত কাজ করে। বুনুর এটা লাগবে বাবু একটু দাও, বুনুর দুধও গরম করে দেয়, জল গরম করে তৈরি করে বানিয়ে দিদা কোলে নিয়ে রেখেছিলাম আমরা যখন মাছ ধরছিলাম, সেটাও করেছে। কিন্তু ওর বাবার সঙ্গে এখন একটু ওর সমস্যা হচ্ছে, কি নিয়ে বলো তো?
বাজি
বাজ।
বাবা
তুমি তো কালকে রাত্রি বললে আমি 7 দিনে বাজারে যাচ্ছি, বাজি নিয়ে আসছি।
জাস্ট তখন আমি অনলাইনে বসে আছি ওই পূজার পারমিশনের পেপারস পত্র নিয়ে।
হ্যাঁ, বাবা ভিডিও কল করতে
হ্যাঁ,
বলছি ভিডিও কল করে ধরো দেখি কোথায় আছে দেখি।
ভিডিও কল মনে আর আগুন নি বুঝলাম মা, মাটি হয়ে গেছে,
না কতক্ষণ
ছাই তো বেশি হয়নি, ওই জন্য
বেশি করে ওই তো কাটবে
দুই দিকে দুটো তরকারি চাপিয়ে দেবো,
বাবা।
ভাত শেষে চাপিয়ে দেবো।
ও হ্যাঁ,
বাবা, তো তোমার কাজ তুমি কখন করবা?
আচ্ছা,
এত দেরি করলে আমি তো রান্নাই চাপাতে পারছি না।
তুমি ওই জাল জাল নিচে নেমে খেলি দাও।
সেটা কই এখানে? এই যে টমেটো,
বাবার দিকে রসুনগুলো দাও।
রসুন করে দাও,
এগুলো কি মাংসের আলু করে দাও?
বাবুর কাজ কমপ্লিট?
আলু একটা দরকার।
আর একটা দাও, একটা আলু নষ্ট করি, আর গায়ে লেগে যাবে কেন বাবা, অনেক কাজ করেছে।
ওতে না ওই গাই
এখন কাঠকুটো সব শুকনো, দেওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে যাবে।
বৃষ্টি না
রান্নাঘর একদম ভরপুর চাঁদের হাট। সোনামা একটু দূরে দোলনায় ঘুমাচ্ছে, এখানে একদম সবাই একসঙ্গে।
এটা বাটিতে আমি রসুন ফুসুন এক।
বাবা তো এসে আর ওই একদিন থাকার সময় পায় না। আমার বাবা তো এসে একদিন থাকার সময় পায় না। বাবু এবারে খুব আটকানোর চেষ্টা করছিল, তা বাবা থাকতে পারেনি, বলে এবারে এসে আমি দুদিন থাকবো ভাই, দুদিন থাকবো।
তোমার বাবা দিনের বেলা
ভাই ফোটার পরে এসে নেই দুদিন থাকবে।
কি একদিন একটু মিস যাবে, তা হয় না মনে হয় কি এইটা ধারে কাছে তো প্রত্যেকটা আলু খারাপ বেরোচ্ছে।
আলু নষ্ট করিয়ে দাও, সাইজ ভালো হয়েছে কলাই।
এইটা যদি অনেকটা দূরই হতো তখন আর এসে দিনের দিন একটু বাড়ি যেতে অসুবিধা হতো, তখন থাকতো। কারণ যেদিক থেকে এখান থেকে গেতে টুক করে কাজ করা যাবে, ওই জন্যই চলি। পিয়ালি আলি তখন আর এইটা করতো না, তখন থাকতো।
সময় নেই বেরিয়েছে,
হ্যাঁ,
একটু হলুদ দিয়ে দিয়ে বেশ কোনো আটা বেরিয়ে যাবে কলা, এরকম একটু মকসে নিলি আটা বেরিয়ে গেলে কেমন একটু ভালো লাগবে।
ওই তরকারির কালারটা আর কালো হয় না,
এর একটা আটা আছে না,
তবে এই কলাগুলো, এই দয়রা কলাটা কিন্তু ভালো জাতের দয়রা।
দানা কম।
অরিজিনাল।
হ্যাঁ,
ওই ওই একটা ঝামুড়ারা পাওয়া যায় বলো মা, সেটার মধ্যে প্রচুর ইয়ে থাকে।
এই তোমাকে এই কলার তেল আমার একটা আনতে হবে, বুঝলে? এই দয়রা কলাটা
তুমি একটা কেন, তুমি কটা লাগবে তুমি নিয়ে এসো না, দাও না কেন, দিদি নিয়ে যেতে পার না, তা তুমি তো যেতে পারো।
আমাকে এক ঘর লাগাবো।
হুম।
ওর তেল বুইয়ে এনে লাগাবে।
ছোটো ছোটো তেড়ে আনবে,
ছোটো ছোটো তেল দুটো বেঁধে নিয়ে আয়।
আমাদের এই বাড়ির উপরে তো সব পাকা কলা, আর ওইখানে আছে অনেক। আলুগুলো দিয়ে ভেজে নেবো। পিয়ালি তো ওই বাড়ির পেছনে ঘরের পেছনে কলা গাছ, আর তোমার সেই সজনে গাছটা এরকম একটু বেঁকে টেকে গেছে, লোক ওই ধান চাষ করতে আসে সব কেটে দেয়। কলা গাছ টাছ ওইভাবে গিয়ে দেখি পুরো দাঁতে কাঁটা,
মানে আর মানে মানুষ নেই না, সজনে গাছ একদম সব কেটে দেবে, যদি হালকা একটু যদি ইয়ে থাকে তাও কেটে দেয়,
মানুষ নিয়ে ইচ্ছা করে কেটে দেয়, কেটে দেয়। এবার ওখানে তো মানুষের বাস নেই, কিচ্ছু নেই, তাও কেটে।
তাহলে লোক না থাকলে
মাছগুলোতেও একটু লবণ হলুদ মাখিয়ে নেব। আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। ওদিকে মাছ ভাজা চাপিয়েছি, কড়াইয়ে তেল আছে আরেকটু দেবো, একটু গোটা গরম মশলা তেলের মধ্যে, গোটা জিরে। রান্নাঘরে সবাই ছিল এতক্ষণ, হাতে হাতে হেল্প করে সবাই উঠে গেছে। আর ওদিকে সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমালো না আজকে।
আয়, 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 আয়। তুই পা এনে কালা খালো বুঝতেছি।
গোটা রসুন পা এখন উঁচু করে এনে আর হাত দিয়ে ধরে ধরেছে। হালকা ভেজে নিয়েছি, এবারে মাংসটা দেবো।
হ্যাঁ, বিরিয়ানির মতো গন্ধ বেরোচ্ছে, কি দিয়েছো?
বিরিয়ানির মতো গন্ধ বেরোচ্ছে কিছু দিন।
হ্যাঁ, মাংস শুধু বিরিয়ানি লাগে না, বউটা আমার বউটা কিছু রান্না করতে পারে না, কত কথা শুনি, তুই বিরিয়ানি করতে পারো না, কিছু শিখুনি।
বলো বাবা, ও বাবু
বলছে হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি গিয়ে বিরিয়ানি।
বিরিয়ানি করতে না পারলি রান্না,
আর তোর ওই ইয়েতে খাবি আসলো এই বাজারের তো আমি তো রান্না করি, তাহলে তো আমি পারি, আমি রান্না করবো।
বিরিয়ানি পাগল।
ও
দাদুর বাড়ি গিয়ে দিদার উপর রাখছি, তুমি বিরিয়ানি করতে পারো না, কি রান্না কি করছো?
হ্যাঁ তাই বলছে মা। তারপরে তোর মেলার থেকে খাওয়াবো, তার যথারীতি মেলার থেকে খাইয়েছে। একটু জল।
পা খাচ্ছে, পা নাড়ছে, এ বাপের মুখে তো হাঁটছে, বাপের মুখে হ্যাঁ হ্যাঁ, 1 বছর লাগবে না তোমার, তুমি পাকাচ্ছি। হ্যাঁ বুবু বাবা পা ধরে পা খাও।
থেকে কেমন তেল বেরোয়। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে আর একটু তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, একটু পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ গুঁড়ো, লবণ, একটু আদা রসুন বাটা। এবারে কলা আর আলুটা দেবো এর মধ্যে। মশলার সঙ্গে মিশিয়ে কলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দানা কলা বেশিরভাগ মানুষ পাকিয়ে খান, কিন্তু আমরা এই রান্না করে কিন্তু মাছ দিয়ে ঝোল করে খাই। মাংসের মধ্যে এবার আলুটা দেবো। সৌরভ একবার ঘুরে গেছে এখান থেকে, মা কত দূর।
এখানে 3 পিস মাংস কষা দেখতে পাচ্ছি। কেউ এসছে?
কারোর পায়ের শব্দ পাওয়া যাচ্ছে।
এই কি ব্যাপার, মাংস কষা এখানে তোলা হলো আর হুট করে এসে গেল বাবু।
রাখো সাইডে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি আর জল দিয়ে দেবো।
কষাই দারুণ লেগেছে।
কোথায় দাঁড়িয়ে লেগেছে? আমি এটা শুনবো আমি আশা করেছিলাম যে বাবু বলবে। এদিকে কলার মধ্যেও জল দিয়ে দেবো, ভালো করে ভেজে নিয়েছি। ঢাকাটা খুলে দেখছিলাম সব সেদ্ধ হয়েছে নাকি, আর একটু ঢাকা দিয়ে রাখবো। কলার তরকারি, এই দানা কলার তরকারি রান্না করতে গিয়ে ঢাকলে কিন্তু হবে না। এই যে যদি আমি ঢেকে দিতাম, এই যে হা হয়ে যাচ্ছে দানার সমেত এটা পুরো খুলে যেত। এখন যা হয়েছে এটা ছাড়িয়ে খাওয়ার পক্ষে সুবিধে, এরকমই থাকবে। এখন এর মধ্যে এই যে ভাজা মাছ এইগুলো দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এইবারে জিরে গুঁড়ো। এবার ভাত বেড়ে দেবো সব।
আরে আরে আরে,
এই তো আমি এসে গেছি মা, এসে গেছি। এবারে এই এক টাকা পাতা গরম মশলা দু পাতা পড়বো।
হ্যাঁ তুমি আর ওইদিকটা হ্যাঁ, আর ওইদিকটা, ধরো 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 ধরো। ওই বাটিগুলো তুই দাও, অত বাটি বের করে হাঁটতে হবে না, হাঁটতে হবে।
না।
বাবুর দিকে মাংসের গামলা লাগিয়ে দিলাম, কিন্তু তরকারি
হুম।
আয়
দেরি হচ্ছে।
রে বন্ধু
বাবা দানা কলা
হ্যাঁ,
সোনা,
একটু ঝোল দাও,
আয় রে
কেন কলা?
কলা দাও, তাই অল্প করে দাও, রাত্রি খাবো কলা।
আয়
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাত্রে খাবে।
ওরে সোনাই রে, ওরে সোনা আয়
ও আমি কলা রাস্তা খাবো।
এই রাত্রে সব ভিডিও করবে তো,
রে, সোনায় আমার চাঁদের
সবজি খাবে না।
একটু কলা টলা খা, ওই সব আটাওয়ালা জিনিস একটু খাইতে হয়।
সোনা, আয় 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 রে সোনা সোনা চাঁদের।
খাই, তবে পরিমাণ খুবই কম, যত সামান্য।
মা তো বোনটা নিয়ে রেখেছে, তাহলে তার একসঙ্গে আর বসা হবে না।
দাদা কই দাদা কই, ও দাদা কই, দাদা আসছে, ও বাবা রে,
না না, আমি এবার নিচ্ছি। হুম, না না,
কাকা আসবে, কাকিমা আসবে, দিদি আসবে, ওলে বাবা ওলে, ওই রাম রাম রাম, আয় আনন্দ, ও আনন্দ, কই রে, আয় আয়
ও বাবারে, কলা খুব ভালো লেগেছে সুস্মিতা,
হুম।
আয় আয়
হুম,
কলা খুব ফাইন হয়েছে একদম তরকারিটা।
আয় আয়
আর এই কলা খুব খাওয়ার মতো হয়ে।
আর দরে কলার পুকুরে পোনা মাছ না, ওই জন্য খুব স্বাদ লেগেছে।
ভালোই
আয় আনন্দ, আয়
মাংসের তরকারিটাও দারুণ লেগেছে।
তো, ওটা এমনি লাগে।
তা তুমি তো একটু খাইয়ে দেখলে না কলার তরকারি, হেভি লেগেছে।
আয় আনন্দ,
একদম তো নেই দেখলে অল্প একটু নিতে পারতো।
এইভাবে মাংস তরকারি রান্না করে দিলাম, যখন খেলাম আগের বারে তখন এইভাবে রান্না করেছি।
ওই ও বনু রে, ও
তো তোমার দিদা রান্না করেছে, আমি তো তারই মেয়ে, তাই একটা দুঃখ তো শিখতে হবে।
হ্যাঁ
দিদা পাশে আছে তো ওই জন্য টেস্ট ওইরকম এসছে।
অনেক দিন পর
কলাটা কিন্তু ভালো লেগে।
লাগবে কলা, অনেকদিন পর ভালোই লাগে।
ভালো লেগেছে।
গুছিয়ে খাইতে হবে তো কলাটা। কলার তরকারি ভাল লাগে, কিন্তু সে কলা আনা হচ্ছে না, ও বাড়িতে যায় কুড়ি নাই নিয়েছে। অনেকদিন পর কলার স্বাদ পাইছি।
তোকে নেবেন আমাদের দাও।
না না, আমি খাচ্ছি, অনেক দিছি।
অত তরকারি খালি আর অন্য তরকারি খাইতে পারবে না।
সেই লেগ পিস বাবু জন্য একটা নিয়ে করে নিয়ে গেলাম, সেটা বাবু ভাইয়ে পড়েছে বাবু।
হ্যাঁ, জ্যান্ত মাছ পুড়েছে বুঝলি বোন। কলার জ্যান্ত মাছ পুড়েছে, বাবু খাইছে।
রাত্রে খাবো,
কলা রাত্রির খাবি, তুই তো দানা কলার তরকারি বন্ধ করিস তা।
ও মাংস না হলে বসতো, তা রাত্রি খাওয়াবো আমি। কে কিরকম রাত্রি খাচ্ছে।
রাত্রে খাবো।
ওকে আর ওর ঠাকুরদাকে রাত্রে কলাই খাওয়াবে।
ওই মাছটাও খাতে হেব্বি লেগেছে।
দুটো বেশ সাইজ ভালো তো, সাইজের মাছ তো।
মাছগুলো বেশ মিষ্টি লেগে, হেবি স্বাদ এই মাছের। আরে শুক্তো করলেও ভাল লাগে, ঝাল করলেও ভাল লাগে, তাই না? কলার তরকারিটা তো চেটে পুটে খালাম, মাংসটা খাই। এ বাবারে, কতটা মাংস তুলে রেখে সুস্মিতাই, আমি তো দেখলাম না, আগে তো ঢেলে নিলাম।
বাবু আস, বাবু দাও।
বাবু খাবি কেন?
আজকে মাংস তরকারিটা কিন্তু হেভি হয়েছে।
হেব্বি। হ্যাঁ, এতক্ষণ তো কেউ বলুনি।
না বাবু দিলে
আমি কোথায় বলিনি খাওয়ার সময়।
আজ মাংসের তরকারি সত্যি হেব্বি হয়েছে। পোলট্রির মাংস এত ভালো, আজকে সুস্মিতা দারুণ রান্না করেছে।
তো এখন তো আমরা তিন চার ভাই বোন খাচ্ছি জমিয়ে, বসে বসে খাবো গুছিয়ে। আর সুস্মিতা পলাশ খাবে গুনোর ধর আমি খেয়ে। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।